Sri Guru Joy, Shri Guru Joy, Shri Guru Joy. Shri Guru সংঘাশ্রয়ী সকল শিষ্য শিষ্যা ও ভক্তবৃন্দকে অন্তরের অন্তঃস্থল থেকে sree guru joy সম্ভাষণ জানাই। আজ আমরা শ্রী শ্রী গুরুদেব প্রতিষ্ঠিত শ্রী শ্রী গিরিধারি আশ্রম, যার ঠিকানা Brahmachari colony, post office Palashi, via Kachrapara, জেলা উত্তর 24 পরগনা, পিন 743145। এই ashram পরিদর্শন করতে চলে ধন্য হতে চলেছি। sree guru joy, sree guru joy, sree guru joy. Shri Giridhari ashram আসতে গেলে আপনাকে নামতে হবে কাঁচরাপাড়া স্টেশন, যেটি শিয়ালদা থেকে মেন লাইনের দিকে রানাঘাট, কৃষ্ণনগর, গেদে, কল্যাণী সীমান্ত যে কোনো লোকাল ট্রেনে আপনি উঠে পড়ুন। নৈহাটির পর হালিশহর, তারপরেই কাঁচরাপাড়া স্টেশন। আমি বেলঘরিয়া থেকে আসি, তো বেলঘরিয়া থেকে ট্রেনে উঠে সোজাসুজি কাঁচরাপাড়া স্টেশনে নামি এবং স্টেশনে ঠিক নামার পরেই আপনার জন্য ওয়েট করবে টোটো। আপনাকে আসতে হবে 1 নম্বর থেকে ক্রস করে সোজা 3 নম্বর এবং রাস্তার ওপরে টোটোওয়ালা আপনাকে sree guru joy সম্বোধন জানাবেন এবং ভাড়া জানিয়ে দেবে 25 টাকা। আপনি কোনো রকম বার্গেনিং না করেই উঠে পড়ুন এবং মনের আনন্দে চেপে যান, মনে মনে sree guru joy, sree guru joy বলতে থাকুন। দিকে টোটো চলছে, দুদিকে সবুজের সমারোহ। মনে শ্রী গিরিধারি আশ্রম দেখতে যাওয়ার প্রচণ্ড আকাঙ্ক্ষা, সঙ্গে দুই ধারের পুকুর, সবুজ গাছপালা, নীল আকাশ আপনার মনে এক প্রশান্তি এনে দেবে। আপনি গুরুদেবের চরণ প্রার্থনা করে দুদিকে চোখ মেলে তাকিয়ে মনে পরম শান্তির ভাব নিয়ে এগিয়ে চলুন। টোটোর থেকে গাড়ি সরু রাস্তায় এসে পৌঁছাবে এবং আপনি তখন সহজেই একটা অনুমান করতে পারবেন যে আমাদের টোটো ড্রাইভার দাদার ভাড়াটা নিতান্ত খারাপ চাননি।
টোটো দাদা যেখানে আমাদের নামালেন ঠিক সামনেই স্বয়ং গুরু ভগবানের প্রতিষ্ঠিত উচ্চ বিদ্যালয়। দেখুন, গ্রাম্য পথ পেরিয়ে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত গিরিধারী আশ্রমের দিকে হেঁটে চলেছি, উচ্চ বিদ্যালয়গুলিকে ডান দিকে রেখে। শুনলাম এটি আশ্রমের পেছনের দিক। এটা আমাদের সময়ে খোলা ছিল বলে আমরা এদিকেই নামলাম। গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ। sree guru joy, sree guru joy, sree guru joy. এখানে বলে রাখি, এই আশ্রমে ঢোকার পর আমার যে প্রশান্তি অনুভব হয় তা দ্বারা ঠিক ঢোকার মুখে যে ভিডিও করার মতো মানসিকতা আমার ছিল না। দু চোখ জুড়িয়ে শুধু আমার দেখার অনুভূতি বা ইচ্ছাই হচ্ছিল। জানি না কোনো ভিডিও করার কোনো সাহসিকতাই আমি ঠিক পাচ্ছিলাম না। তবুও বর্ণনাটা পরবর্তীকালে ভিডিওতে আমি বলে রাখি। ঢুকেই ঠিক বাঁদিকে জুতো রাখার জায়গা, সেখানে জুতো খুলে আপনি একটু এগিয়ে গেলেন দেখতে পাবেন সেই মহাযজ্ঞ বেদী, যেখানে গুরু ভগবান বিশ্ব শান্তির উদ্দেশ্যে যজ্ঞ করেন প্রতি দুর্গাপুজোর সময় অষ্টমী তিথিতে। ঠিক তার ডান দিকেই রয়েছে প্রসাদ খাওয়ার ঘরের জায়গা। আর একটু এগিয়ে গিয়ে ডান দিক দিয়ে গুরুদেবের নাট মন্দির, নামের জায়গা, মায়েরা নাম করছিলেন সেদিন। আমি বিভোর হয়ে সেই সব দর্শন নিচ্ছিলাম এবং গুরুদেবের কৃপা লাভের জন্য তার চরণে মন অর্পণ করে রেখেছিলাম। এদিকে রসাস্বাদন করার পর স্বাদ হয় আশ্রমটা চারদিক ঘোরার জন্য। নামের আবহে চারিদিক ঘুরে দেখা, প্রতিটা বৃক্ষে যেন গুরুদেবের স্পর্শ, সেই ভাব ভক্তি, মন যেন ভিজে উঠছিল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
ছায়ার নিচে ashram যেন পরম ধ্যানে ডুবে আছে। বৃক্ষ আমাদের ঈশ্বর তুল্য, তার সাক্ষীরূপে প্রতিটা গাছকে গেরুয়া বসনে সাজিয়ে রাখা হয়েছে। স্বামী নিগমানন্দ তপোবন। জগন্নাথ, বলরাম, সুভদ্রা ভগবান বৃক্ষরূপে এখানে অবস্থান। কাক সমাধি। ঠাকুর আমার ভক্তদের সুবিধার্থে 27টি তীর্থের জল এখানে এসে জমা করে তৈরি করেছেন kundoganga, যার সাথে গঙ্গার জলের গুণাগুণ হুবহু এক, এ বৈজ্ঞানিক সত্য প্রমাণিত। আমরা এখন সেই পথে। কুণ্ড গঙ্গার পর পুনরায় নামের আশ্রয় নিলাম। 12টার সময় খাওয়ার ঘন্টা পড়লে ভোগ প্রসাদ গ্রহণ করলাম। তারপর কিছুক্ষণ বিশ্রাম শান্তির গুরুদেবের চরণতলে নিয়ে দুপুর 2:30টার সময় মহাভোগ গ্রহণ করে গুরুর নাম বুকে সর্বশরীরে নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। sree guru joy, sree guru joy, sree guru joy.